Hello everyone, good morning সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে চলো একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো অনেক দিন ধরেই তো ডেলি ব্লগ শেয়ার করা হচ্ছে না, আর সত্যি কথা বলতে কি এখন মা হওয়ার পরে নিজেরও জন্য একদমই টাইম পাই না। তবুও অনেক মানে কষ্ট করে ভিডিও বানিয়ে এডিট করে মেয়েকে টাইম দিয়ে তারপর সংসার সামলিয়ে সমস্ত কিছুটা করে তাও তোমাদের কাছে ভিডিওগুলো শেয়ার করে থাকি। তো দেখো সকালবেলা উঠেই ঘুম থেকে উঠে রাই তো খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছিলো, আর তারপরে ওকে ওর ঠাম্মির কাছে দিয়ে এসে আমি রুমের সমস্ত কাজগুলো করিয়ে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে আগে একটা অন্যরকম জীবন ছিল মা হওয়ার আগে, আর মা হওয়ার পরে একটা অন্যরকম জীবন। আর সত্যি এখন এতটাই ব্যস্ততার মধ্যে কাটে, কী করে বলি আর তোমাদের সে কথা, ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে। মানে কিভাবে নিজেকে নিজের কাজগুলো চটপট গুছিয়ে নিয়ে তারপর মেয়ের সাথে টাইম কাটাবো, এটাই সবসময় মাথার মধ্যে থাকে। আর মেয়ে তো এখন অনেকটাই ছোট, তো ওকে খাইয়ে দাইয়ে, ও তো নিজে খেতেও পারে না তাই না, ওকে খাইয়ে দাইয়ে ওকে কিভাবে রেডি করিয়ে তারপরে একটু নিজের জন্য টাইম বের করব সেটাই ভেবে পাই না। তো দেখো রাই তো এখন মানে ও ঠাম্মির কাছে চলে গিয়েছে, আর চটপট করে আমি সমস্ত কাজগুলো করে নিচ্ছি। আর এখন যেভাবে গরম পড়েছে কি বলবো, তো রাইকে কি করি সকালবেলা ঘুম থেকে উঠিয়ে ওকে টিফিনটা করিয়ে তারপরে ওকে স্নানটা করিয়ে দিই। হ্যাঁ, আগে আগে আমি ওকে একদম মানে দেরি করে 11:30 12টা নাগাদ ওকে স্নান করাতাম আর খাওয়াতাম। ওর সবসময় প্রথম থেকেই আমি আমার মেয়েকে টাইমে স্নান করাই আর টাইমে খাওয়াই। অন্য যে কোনো কাজ আমি ফেলেই রেখে আগে মেয়ের কাজটা আমি সেরে নিই। তো তারপরে আমি নিজেও স্নান করে নিই। তো রান্নাঘরে চলে এলাম আর দেখলাম বাজার এসে গিয়েছে। তো বাজারে দেখো কাতলা মাছ আর পমফ্রেট মাছ, এই ছোটো ছোটো পমফ্রেট এই মাছগুলো এনেছে। তো রাইকে ভাবলাম কাতলা মাছেরই একটা পেটি ওকে সবজি দিয়ে করে দেবো। তো আগে আগে যখন আরও একটু ছোট ছিল রাই, তখন ওকে আমি একদম খিচুড়ি টাইপের বানিয়ে দিতাম, কিন্তু এখন ওকে আমাদের মতনই তরকারিটা খাইয়ে দিই। তবে ঝাল দেওয়ার আগে ওর তরকারিটা আমি তুলে রাখি, আলাদা করেই ওর তরকারি করা হয়। তো আর রান্নাঘরে এই গরমের মধ্যে ঢুকতে কারই বা ভালো লাগে বলো, কিন্তু না, আমাদের তো তাও খেতে হবে তাই না। তো খেতে গেলে তো রান্না করতেই হবে। তো রায়েরও রান্না হয়ে গেল আর আমাদেরও একটু ভেন্ডির তরকারি আর মাছের কষা কষা ঝাল একটু হয়ে গিয়েছিল। আর এখানে দেখো সকাল থেকে মানে একদম সকালে তো স্নান করে কাচাকাচি করে রেখেছিলাম, জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। বেশি রোদ্রে জামা কাপড় এখন রাখাও যায় না। আর রাই দেখো তার সমস্ত খেলনা নিয়ে বসে গেছে এখন খেলতে। রায়ের যে কত খেলনা তা কি করে বোঝাই তোমাদের, মানে এতটাই ওর খেলনা ভর্তি, মানে কি বলবো। আর এখন রাই তেমন কারোর বাড়িতেই যেতে চায় না, ও সারাক্ষণই খেলতেই থাকে। আর আমারও কিন্তু রায়ের সাথে টাইম কাটাতে খুব ভালো লাগে। রাই এখন আদো আদো অনেক কথা শিখেছে, দুটো তিনটে ওয়ার্ডও বলতে পারে।
তো এই কথাগুলো বেশ শুনতেও খুব ভালো লাগে, আর ওর সাথে টাইম কাটাতেও আমাদের ভীষণ ভালো লাগে। একটু একটু করে ওকে ছড়াও শেখা। তো এরপরে দেখো সন্ধেবেলা আমি একটু ম্যাগি বানিয়েছিলাম, কারণ আজ বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম ম্যাগি খাই। ম্যাগি খেতে ইচ্ছে করেছিল, আর রাইকে মুড়ি খাইয়ে দিয়েছিলাম, ওকে ফাস্ট ফুডটা একটু কমই খাওয়াই। তারপরে আজকে রুটি আর আলু পটলের তরকারি হবে, তাই রান্না করেছিলাম। তো রায়ের জন্য ভাতই করেছিলাম, তো প্লেন ভাত, একদম ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে। তো আজকের মতো টাটা, আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।